আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেকদিন পর আমি একটা ভ্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। গ্রামীণ হাটগুলো যেরকম হয় সেগুলো আপনাদেরকে আপনাদের তুলে ধরার জন্য চেষ্টা করতেছি এবং প্রতিনিয়ত ভিডিওগুলো ছাড়ার আমি হচ্ছে না, কাজের ব্যস্ততা এবং সব কিছু মিলায় অনেক ব্যস্ত ছিলাম এই কয়েক মাস। এখন থেকে নিয়মিত প্রতিদিন প্রায় ভিডিও পাওয়ার চেষ্টা করব বা দেওয়ার চেষ্টা করব। এখন থেকে প্রতিদিন আমার পেজে এবং ইউটিউব চ্যানেলের যে ভিডিওটা পাচ্ছেন এগুলো ভিডিওগুলো সব কিছু পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রামীণ যে হাটগুলো হয় এগুলো আজকে দেখতে পাচ্ছেন হচ্ছে কালীগঞ্জ বাজার, যেটা এখানে যে হাটগুলো হয় এগুলো হাটের যেগুলো দৃশ্য সেগুলো আপনাদেরকে তুলে ধরছি। পানির মধ্যেও যে হাটগুলো হয়, যে যেরকম কর্মব্যস্ততা মানুষ মানুষের জীবনে খাওয়ার জন্য বাঁচতে হবে, বাঁচতে জন্য বাঁচার জন্য সব কিছু প্রয়োজন। দেখতে পাচ্ছেন যে হচ্ছে ভিডিওতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তার মধ্যেও সবাই কিন্তু হাট করতে চলে আসছে। গ্রামীণ হাটগুলো এরকমই হয়, নিচে হচ্ছে চট মিলায় মেলানোর পরে যেগুলো, এবং এখানে হচ্ছে এইভাবে এই দৃশ্যটাই দেখতে পাচ্ছেন আপনারা। আর এই দৃশ্যগুলো সবসময় সচরাচর গ্রামে দেখে দেখতে পাওয়া যায়। এখন থেকে প্রতিটা গ্রামের বিভিন্ন হাটের যেগুলো ভিডিও রয়েছে এইগুলো ভিডিও আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সামনে আপনাদের জন্য আমি যেগুলো ব্লগ তৈরি করব এগুলো আপনারা দেখবেন এবং আমার পেজটির সাথে ফলো দিয়ে পাশে থাকবেন। কারণ বিগত দিনে আমি যেগুলো ব্লগ তৈরি করেছি আমি দেখছি আমার ব্লগ থেকে অনেক ভালো রিভিউ আপনি পাচ্ছি না এবং দেখতে পাচ্ছেন যে এখন নতুন নতুন যে কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তাদের সব কিছুই ভালো বলা হচ্ছে এবং আমার যে ভিডিওগুলো এগুলো ভিডিওগুলো অনেক কোয়ালিটি সম্পূর্ণ হচ্ছে না। কারণ এর কারণটা হচ্ছে আমি যে ফোনটা দিয়ে ভিডিও করি সেইটা হচ্ছে অনেক কম দামের ফোন, এই জন্যই হয়তো বা আমার ভিডিও কন্টেন্টগুলো এবং ভিডিও কোয়ালিটিগুলো এবং এগুলো অনেক কিছু খারাপ হয়ে যায়। সেই জন্য সবার কাছে প্রথম থেকে এখন পর্যন্ত ক্ষমা শূন্য দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ করতেছি। সবাই আমার ভিডিওগুলো ভালো করে দেখবেন এবং আমার ভিডিওটা আমার পেজটা সবাই ফলো দিয়ে রাখবেন। আর সামনের দিনগুলোতে আমার ভিডিওতে ভালো কিছু দেখার বা ভালো কিছু করার আপনাদেরকে দেখায় দিব। সামনে হয়তো বা ভালো ভিডিও কন্টেন্ট বা পেয়ে যাবেন আপনারা, কারণ ভিডিও কন্টেন্ট তৈরি করার মন মানসিকতা নিয়ে এখন থেকে আপনাদের সামনে প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যাব এবং দেখব এর শেষ পর্যন্ত যে ভিডিও থেকে কখন ইনকাম করা যায়। ভিডিওতে কিছু কথা আপনাদেরকে বলে যাই যে যখন আপনার কোনো কিছু শুরু করবেন বা শুরু করতে যাচ্ছেন তখন কিন্তু অনেক কিছুর বাধা বিপত্তি সব কিছু চলে আসবে। যেমন আমি যখন ভিডিও করি বা ভিডিও করতে যাই তখন কিন্তু অনেকেই অনেক কথা বলে যে কন্টেন্ট ক্রিয়েটর ফেসবুক থেকে ভিডিও এরকম হ্যান ত্যান অনেক সাতসুতর অনেক কোনো কথা পাওয়া যায় বা অনেকগুলো কথা মানুষের থেকে শোনা লাগে, যেগুলো কথা শুনতে অনেক সময় খারাপ লাগে বা অনেক সময় আমি কখনো মানে কাজের কর্মস্পৃহা আমার কমে যায় না। আমি সবসময় একটাই কথা বলি যে আমার মানে কর্ম আমি তো চুরি করে খাচ্ছি না, আমি তো কাজ করে খাচ্ছি। এটা হচ্ছে আমার মেন উদ্দেশ্য বা কথা। যখন আমি ভিডিও তৈরি করি বা মানুষ যখন আমাকে কটু কথা বলে, যখন আমার কমেন্টের মধ্যে অনেক খারাপ খারাপ কথা আসে, তখন কিন্তু আমি এগুলোকে ইগনোর করে চলি। কে কী বললো, আমার আমার কথা হচ্ছে কে কী বললো এগুলো শোনার মতো আমার কোনো ধৈর্য নাই বা ইচ্ছাও নাই। কারণ আমি যদি একবেলা না খেয়ে থাকি তাহলে আমাকে কখনো কেউ এক থাল ভাত দিয়েও বলবে না যে ভাই এই ভাতটা খা বা এই দশটা টাকা রাখ খরচ করিস। কারণ তুমি তোমার লাইফে যখনই যেইটা করবে এটা তোমার জন্যই করার চেষ্টা করবে। কারণ মানুষের প্রতি আশা করে কখনো কোনো কিছু করবেন না, মানুষ মানুষের জন্য। আমি একটা কথা বিশ্বাস করি যে মানুষের সততা এবং কর্ম যদি ঠিক থাকে ওই মানুষের সফলতা নিশ্চিত আসবেই। সফলতার জন্য যে মানুষটা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে বা করতেছে, এগুলো একটা সময় এসে পরিপূর্ণতা পেয়ে যাবে। সফলতা মানুষের কখনো দ্বার প্রান্তে থাকে না, সফলতা মানুষকে সবসময় একটা জায়গাতে পৌঁছায় নিয়ে যায়। সফলতার জন্য অনেক চেষ্টা করে যাচ্ছি, অনেক পরিশ্রম করে যাচ্ছি এবং আপনাদের ভালোবাসা এবং দোয়া যদি পেয়ে থাকি এবং আল্লাহ তাআলার ইচ্ছায় আমি সামনের দিনগুলোতে আপনাদের জন্য ভালো এবং সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করার চেষ্টা করব। যদি আপনাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে, আমার ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে আপনারা সবসময় আমাকে হচ্ছে ফলো দিবেন, লাইক দিবেন। এগুলো করলে আমি আপনাদের জন্য ভালো এবং সুন্দর সুন্দর ভিডিওগুলো তৈরি করতে পারবো। সবাইকে ধন্যবাদ এবং পাশে থাকার জন্য। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আপনারা যখন সুন্দর সুন্দর ভিডিওগুলো কন্টেন্টগুলো উপভোগ করবেন, আমার কিন্তু কন্টেন্ট তৈরি করতে অনেক কষ্ট হয়ে যায়। সবাইকে পাশে থাকার জন্য অনুরোধ রইল এবং আমার ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ।